ভাই সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, সকল কাপড়ের যত প্রতিষ্ঠান আছে চ্যালেঞ্জ, প্রতি পিসে পাইকারিতে একশো টাকা, দেড়শো টাকা, দুইশো টাকা, তিনশো টাকা কমে পাইবেন পার পিসে।
হ্যাঁ ভাই, একদম চ্যালেঞ্জ, মানে পার পিসে ছাড় পাবে,
আমরা ছাড়ে বিক্রি করে থাকি। এবং এই যে এগুলাতে কিন্তু এখন অফার আবার দিয়ে দিচ্ছি। প্রথমত আমরা সর্বনিম্ন প্রাইস এগুলো দিতেছি, তারপর আবার এখন এগুলোর উপরে অফার চলতেছে।
একদম অফার অফার,
কোনটার মধ্যে একশো টাকা অফার, কোনটার মধ্যে দেড়শো টাকা অফার, কোনটার মধ্যে সত্তর টাকা, কোনটার মধ্যে তিনশো টাকা অফার চলতেছে।
একদম অফার, মানে এক পিসে এরকম থাকবে।
এক পিসে পাইকারিতে এরকম অফার চলতেছে। তো অফার গুলো মিস না করতে চাইলে এইগুলো আছে লক্ষ লক্ষ কালেকশন ভাই, সুতির মধ্যে সব সকল কালেকশন সুতির মধ্যে থাকতেছে।
এই যে দেখেন এগুলি কি কালেকশন, এগুলি ভাই সব থ্রি পিস, একদম কি ক্লিয়ার অফার থাকবে একদম।
এইগুলো সব কি এই যে কিলার অফার, ঈদের পরবর্তীতে একদম কিলার একটা অফার থাকবে,
এই যে দেখেন এগুলি সম্পূর্ণ ক্লিয়ার অফার থাকবে ভাই, ভরপুর।
কিলার অফার থাকবে। অফারটা কাজে লাগান, সর্বনিম্ন পুঁজিতে বিজনেস স্টার্ট করুন, সর্বোচ্চ প্রফিট করুন, সুযোগ বারবার আসে না ভাই। চল ভাই, এই দেখেন গেরেগুলো ওয়াশ করতেছে, একদম ওয়াশ থেকে শুরু করে যত প্রসেসিং আছে একদম কাস্টমার হাতে যাওয়ার আগ পর্যন্ত সকল প্রসেসিং কিন্তু আমাদের নিজেদের।
হ্যাঁ ভাই, এটা কি গেড়ে ওয়াশ হচ্ছে
এই দেখেন এই পাশে আরেকটা গেরে ওয়াশ হচ্ছে, এই দেখেন জি ময়লা ময়লা ভাব থেকে এটা ওয়াশ করতেছে, জি ওয়াশ করার পর সাদা হচ্ছে।
যে এই সাইডে, মানে এটা আগে একটা ময়লা ময়লা ভাব থাকতেছে, তারপরে ওইটা সাদা হয়ে যাচ্ছে নাকি একদম, মানে
এই পাশে আরেকটা গেরে ওয়াশ হচ্ছে, এই দেখেন। তারপর আবার এইগুলাতে আমরা এক কালার করতেছি ওই পাশে যে ডায়ার মেশিন, এখানে এটা শুকানো হচ্ছে।
মেশিন ভাই,
এই দেখেন এটা এটা হলো ফুল প্রসেসিং শেষ,
এটা হলো শুকানো হচ্ছে, মানে এটা কি এখন একদম কমপ্লিট,
এই দেখেন একদম কমপ্লিট। এটা এখন প্রিন্ট হবে,
মানে এর উপরে এখন থ্রি পিস হবে, আবার এর উপরে আবার সেলোয়ার।
থ্রি পিসে প্রিন্ট করা হবে, সালোয়ারে ওড়না প্রিন্ট করা হবে।
হ্যাঁ ভাই, যেটা হলো আমরা টলিতে দেখলাম, এটার উপরে কি প্রিন্ট হবে,
এই যে হোয়াইট গেরে, হ্যাঁ এই গেরেতে প্রিন্ট করা হয় জি। এইটার উপরে যে স্ক্রিন প্রিন্ট হচ্ছে,
ওই যেটা আমরা কালামকারী কাশ্মীরি বলি নাকি, এটা হচ্ছে নাকি ভাই, মানে বিভিন্ন রং করবে,
কাশ্মীরি যেটা ওইটা ওইটা জি। একের পর একটা ছাপা দিয়ে বিভিন্ন রং দিয়ে এই প্রিন্টটা করা হচ্ছে। আসুন দেখাই। এই যে এখানে আবার এই যে এই গোলাপি কালার রং দেওয়া হয়েছে, গোলাপি কালার রং দিয়ে একটা ছাপা দেওয়া হয়েছে। তারপরে যে আবার গোলাপি দেওয়া হয়েছে, তারপর আবার এই যে পিত কালার দেওয়া হয়েছে, বিভিন্ন কালার কালার দিয়ে তারপরে যে ফাইনাল লুক, এই যে কমপ্লিট একটা লুক চলে আসছে।
এই যে কমপ্লিট একটা চলে আসছে নাকি, এই যে
এই যে এখন চলে আসছে। এখন এটা থ্রি পিস একদম মানে প্রিন্টের কাজ কমপ্লিট,
এই যে একদম একদম এটা হলো প্রিন্ট কমপ্লিট, প্রিন্ট কমপ্লিট।
এখন প্রিন্টের কাজ একদম কমপ্লিট। জি জি প্রিন্ট কমপ্লিট, সব লক্ষ লক্ষ থ্রি পিস থাকতেছে।
এই যে এগুলি সব প্রিন্টের কাজ হয়ে গেছে।
দেখেন এই পাশে লক্ষ লক্ষ গজ এগুলো প্রিন্ট করেছি। ঈদের পরে আমরা কিন্তু লক্ষ লক্ষ গজের থ্রি পিস প্রিন্ট করে স্টক করে ফেলছি। আপনারা চলে আসুন।
এই যে এগুলি এগুলি একদম ঈদের পরের কালেকশন,
এই দেখেন ঈদের পরের কালেকশন এগুলো সব। এই দেখেন কত কত থ্রি পিস, লক্ষ লক্ষ থ্রি পিস।
একদম দেখেন ভরপুর কালেকশন দেখেন।
এইগুলা নিয়ে ইনশাল্লাহ সর্বোচ্চ প্রফিট করতে পারবেন ভাই।
হ্যাঁ ভাই,
ঈদের পরবর্তীতে সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিওটা। ঈদের পরে কিন্তু আমাদের প্রচুর মানে প্রচুর কালেকশন চলে আসছে। এই দেখেন ঈদের পরবর্তী সপ্তাহে একটা নতুন ডিজাইন, এই দেখেন একদম নতুন একটা ডিজাইন, এখনো কোনো ভিডিও তো দেখানো হয় নাই, মাত্র আসছে।
একদম প্রচুর কালেকশন ভাই, একদম নতুন। এটা কি দেখানো হয়েছে?
ঈদের জি আমাদের যেহেতু ডিজিটাল অ্যানালগ সব আমাদের নিজেদের কারখানা থেকে তৈরি করি,
এই যে এগুলি মাত্র আসছে না, এই যে ওই যে ভিডিওর প্রথমে অ্যানালগ ফ্যাক্টরিও দেখছি, ডিজিটালও দেখছি, ওইটাই আপনাদের।
জি জি আমাদের যেহেতু আমরা নিজেরা এগুলো তৈরি করে থাকতেছি, হ্যাঁ সেহেতু আমাদের ঈদের পরবর্তী চলে আসছে।
আর এটা হবে অ্যানালগ প্রিন্ট নাকি?
এটা অ্যানালগের মধ্যে থাকতেছে, ফ্ল্যাট ব্যাটের মধ্যে। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, দেখেন মার্কেট হিট বা এই ডিজাইন গুলা, মার্কেট চ্যালেঞ্জ থাকবে যে এই ডিজাইন গুলা।
ওয়াও, মাশাআল্লাহ, দেখেন চমৎকার কালেকশন, একদম মার্কেট হিট,
দেখেন
ওয়াও, চমৎকার, এরকম পেডির পেডি থাকতেছে, এটি এখনো সেটিং দেওয়া হয় নাই।
পেডির পেডি কালেকশন থাকবে, আপনার যেখান থেকে যত পিস নিতে পারবেন। এটার আরেকটা কালার দেখায় ব্ল্যাক কালারের মধ্যে, এটা এখনো সেটিং দেওয়া হয় না, হ্যাঁ কালার কালার রাখা হয়েছে, আপনার যেখান থেকে যত পিস নিতে পারবেন।
ব্ল্যাক,
এই দেখেন যত পিস লাগে আপনি আপনার মন মতো নিতে পারবেন।
যার যত পিস লাগে নিতে পারবে।
এই দেখেন আমাদের কারখানা থেকে নিতে হলে অনেকে মনে করে কারখানা থেকে নিবো, জানি কত পিস নিতে হইব, হ্যাঁ পাইকারি নিতে হলে আমি বলবো ভয়ের কিছু না, আমাদের লক্ষ লক্ষ থ্রি পিস থাকবে ভাই, আপনি দশ পিস নিয়ে বিজনেস করতে পারবেন।
এই যে দেখেন, আচ্ছা, মানে এই যে এরকম হাজার হাজার পিস থাকতেছে, মাত্র দশ পিস
দেশের ছোট ছোট উদ্যোক্তা মাত্র দশ পিস, দেশের ছোট ছোট উদ্যোক্তা আছে, নতুন উদ্যোক্তা আছে বা অলরেডি বিজনেস করতে ছোট ব্যবসায়ী, তাদেরকে নিয়ে আমরা কাজ করতে চাই। আমরা চাই যে দেশের ছোট আনাচে কানাচে যত উদ্যোক্তা আছে সবাই সরাসরি কারখানা থেকে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে থ্রি পিস নিয়ে বিজনেস করুক। তারপর দেখো আমাদের জমজমের মধ্যে যে ভাই ঈদের সময় যে আমরা বিক্রি করছি, হ্যাঁ আজকে কিন্তু এগুলা মাত্র আমাদের হ্যাঁ ঈদের পরে আমাদের দোকান আজকে স্টার্ট করছি, মাত্র দোকান গুছানো হইতেছে, এই রেখা এখনো মাল তোলা হয় নাই।
আসছে, এগুলি র্যাক ভর্তি হবে।
হ্যাঁ আমি নতুন কিছু ডিজাইন দেখাবো, তারপর এই দেখেন একটা ডিজাইন, এই ব্ল্যাক এর মধ্যে, এই দেখেন কত সুন্দর,
আচ্ছা, এই যে দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে মাশাআল্লাহ। দেখেন ভরপুর
একদম নতুন কালেকশন। এগুলোর ওড়না থাকবে পাঁচ হাত, প্যান্টের কাপড় থাকবে আড়াই গজ, হান্ড্রেড পার্সেন্ট ফ্রি সাইজ থাকবে, hundred percent free size থাকবে।
hundred percent free size থাকবে।
আরেকটা ডিজাইন দেখাবে, আসেন নতুন ডিজাইন দেখাবো আজকে, জাস্ট ঈদের পরে যে আপডেট ডিজাইন। ঈদের সময় অনেকেই বলছেন কল দিয়েছে ভাই ঈদের পরে আসবো, ভাই ঈদের আগে তো সময় শেষ, আসতে পারতেছেন, ঈদের পরের দিন আসতেছি ভাই, ঈদের এক সপ্তাহ পরে আসবো ভাই। তো তাদেরকে বলবো আর সময় নষ্ট করে না, নতুন কালেকশন চলে আসছে, যত দ্রুত সম্ভব চলে আসেন। এ দেখেন গোলাপির মধ্যে একটা ডিজাইন দেখেন জমজমা ভাই, এইগুলো এক গ্রেড কোয়ালিটি থাকবে, মার্কেট চ্যালেঞ্জ থাকবে, মার্কেটের যে জমজম এক গ্রেড কোয়ালিটি এর থেকে একশো টাকা কমে পেয়ে যাবেন আমাদেরটা একদম।
গোলাপির ভিতরে এটা হলো একদম
এই দেখেন ভাই super hit collection, এটা যে ওড়নাটি এই দেখেন
super hit collection থাকতেছে নাকি ভাই? এই যে ওড়না কয় হাত ভাই?
একদম পাঁচ হাত থাকবে, এক ইঞ্চিও কম হবে না, কথায় কাজে হান্ড্রেড পার্সেন্ট মিল থাকবে, হান্ড্রেড পার্সেন্ট মিল থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট মিল থাকবে
তারপরে একটা ডিজাইন দেখাই জমজমের মধ্যে ব্ল্যাক কালার একটা ডিজাইন দেখাই, এটার মধ্যে চারটি করে, আমাদের প্রতিটা ডিজাইন কিন্তু ভাই চারটি করে কালার অ্যাভেলেবল থাকবে।
প্রত্যেকটা চারটা করে ডিজাইন থাকবে।
জি, আর এই যে এইগুলার যে কোয়ালিটি, হ্যাঁ সব কোয়ালিটির মধ্যে থাকবে। এইগুলার কিন্তু মার্কেটে একটা হিউজ একটা চাহিদা থাকে একটু গরমের সিজনে।
আচ্ছা মাশাআল্লাহ, দেখেন চমৎকার কালেকশন থাকবে।
এই দেখেন একদম ফ্রি সাইজ থাকবে, লং থাকবে আটত্রিশ বড় থাকবে উনচল্লিশ, ফ্রি সাইজ।
আচ্ছা,
এটা যে ওড়নাটি একদম পাঁচ হাত নামাজ ওড়না থাকবে, এই দেখেন,
পাঁচ হাত নামাজি ওড়না থাকবে নাকি?
এই দেখেন ওড়নাটি একদম পাঁচ হাত নামাজ ওড়না।
এই যে মাশাআল্লাহ চমৎকার কালেকশন।
সর্বনিম্ন প্রাইসে থ্রি পিস কারখানা থেকে সর্বোচ্চ প্রফিট করবেন।
আচ্ছা,
তারপর আমাদের যে রাঙ্গুলি থাকতেছে, রাঙ্গুলি কিছু ডিজাইন দেখাই দেয়। এগুলা যারা এই যে সুন্নতি জামা বানাতে চান, গুল জামা বানাতে চান, তাদের জন্য বেস্ট চয়েস হবে এটা। হ্যাঁ গুল জামা, সুন্নতি জামা সব হবে এটাতে। এ দেখেন রাঙ্গুলির মধ্যে ডিজিটাল থ্রি প্রিন্টের মধ্যে প্যান্টের কাপড় থাকবে আড়াই গজের, ওড়না থাকবে পাঁচ হাত নামাজ ওড়না।
এই যে দেখেন চমৎকার কালেকশন থাকতেছে। আড়াই
এ দেখেন একদম পাঁচ হাত নামাজ ওড়না থাকবে,
পাঁচ হাত নামাজি ওড়না। এই যে দেখেন
মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে থাকবে এগুলো ভাই।
ওয়াও চমৎকার কালেকশন থাকতেছে,
অনেকেই কল দেয় ভাই আপনাদের তো নিজেদের কারখানা, আমরা কি আপনাদেরকে সর্বনিম্ন সর্বোচ্চ কমে নিতে পারবো? তাদেরকে বলো মার্কেট চ্যালেঞ্জ থাকবে, আপনি মার্কেট যাচাই করে তারপর আমাদের নক দিবেন,
একদম মার্কেট যাচাই করে তারপর।
তারপর নিবেন। এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন রাঙ্গুলির মধ্যে গোলাপি কালারের মধ্যে খুবই সুন্দর।
এই যে দেখেন,
আরেকটা ডিজাইন দেখাই, আমাদের পর্যাপ্ত কালার ডিজাইন আছে ভাই। আজকে যে স্টার্টিং তো ঈদের পরে, তো আসলে আমাদের র্যাক গুলো এখনো সাজানো হয় নাই পর্যাপ্ত। হ্যাঁ, আপনারা যারা আসবেন দুই একদিন পর ইনশাল্লাহ সুন্দর একটা গুছালো একটা পরিবেশ পাইবেন, সুন্দর মতো নিতে পারবেন দেখে দেখে।
মানে এখনো গোছানো হয়নি। আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন, থ্রি ডি প্রিন্টের ভিতর থাকতেছে।
এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর থ্রি ডি প্রিন্টের মধ্যে, এগুলা থ্রি ডি প্রিন্টের মধ্যে থাকবে। তারপর আরেকটা কালেকশন দেখাবো আজকে, আমি বেশি কালেকশন দেখাবো, আমি জাস্ট ঈদের পরবর্তীতে আমরা যে অ্যাক্টিভ হয়ে গেছি আপনারা আসলে নিতে পারবেন, শুধু ইনফরমেশনটা আজকে দেওয়ার জন্য যে আমরা চলে আসছি আপনাদের জন্য ঈদের পরবর্তী আপডেট কালেকশন নিয়ে, আপনারা চলে আসুন, শুধু এটা আপনাদেরকে একটা জানান দিলাম।
আচ্ছা একদম। আচ্ছা,
এই দেখেন অল ওভার আরি প্লাস সিকোয়েন্স কাজ করার মধ্যে তাওয়াক্কাল ব্র্যান্ডের একটি থ্রি পিস।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার সিকোয়েন্সের কাজ করে, তাওয়াক্কাল ব্র্যান্ডের ভিতর নাকি?
জি, এটা যে ওড়নাটা এই দেখেন, ওড়না তো অল ওভার আরি কাজ থাকবে, সিকোয়েন্স অনেকে পছন্দ করে না তাই আরি কাজ করতেছি।
আচ্ছা,
তারপর আরেকটা ডিজাইন দেখাই পেস্ট কালারের মধ্যে, এই দেখেন ভাই লক্ষ লক্ষ পিস আছে আমার কাছে।
পেস্ট কালারের ভিতরে।
হ্যাঁ এই দেখেন কত থ্রি পিস দেখেন,
এই যে দেখেন এগুলি লক্ষ লক্ষ পিস থাকতেছে, মানে ঈদের আগে যেভাবে বিক্রি করছে অগোছালো, ওই অগোছালো অবস্থায় রয়ে গেছে।
লক্ষ লক্ষ পিস থাকতেছে, ওইভাবে পড়ে আছে। এখন আসছি ঈদের পরে স্টার্ট দিয়েছি, ঘর গুছানোর কাজ চলতেছে। এই দেখেন পেস্ট কালারের মধ্যে আর সিকোয়েন্সের মধ্যে কত সুন্দর একটা থ্রি পিস দেখেন, three D print all over sequence plus আরি কাজ করা থাকবে।
আচ্ছা, এই যে দেখেন sequence three D প্রিন্টের ভিতরে। আচ্ছা,
এইগুলা নিলে সর্বোচ্চ প্রফিট করতে পারবেন মার্কেটে। যেগুলো ইউনিক কালেকশন, যেগুলো আপডেট কালেকশন, এইগুলাই সবচেয়ে বেশি হিট করে, সবচেয়ে বেশি হিট করে।
সবচেয়ে বেশি হিট।
আনকমন কালেকশন গুলো মার্কেটে সবচেয়ে বেশি হিট করে।
আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন দেখাই দেয় হোয়াইট প্রিন্টের মধ্যে, দেখেন কত সুন্দর অল ওভার সিকোয়েন্সের কাজ করা, অল ওভার সিকোয়েন্সের কাজ করা।
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকছে।
এটা ওড়না অল ওভার আরি কাজ করা থাকবে, খুবই সুন্দর। এ দেখেন একদম বাড়ি আরি কাজ করা থাকবে, খুবই সুন্দর করে।
ওয়াও মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন থাকতেছে,
এ দেখেন কত সুন্দর। এটার মধ্যে কিন্তু আমাদের পর্যাপ্ত কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে, আপনি আপনার মন মতো দিতে পারবেন।
অ্যাভেলেবেল থাকতেছে,
তারপরে ঈদের পরে রেগুলার ইউজের যে থ্রি পিস কালেকশন গুলো, জি সবসময় ইউজের যে থ্রি পিস কালেকশন গুলো, এইগুলো কিন্তু প্রচুর হিট করে মার্কেটে, মানে এটা বলার কিছু নাই, মার্কেট হিট থাকে সবসময় রেগুলার ইউজের থ্রি পিস গুলো।
মানে সব সময় যারা ইউজ করে। আচ্ছা,
এই যে গরমে যারা থ্রি পিস পরবেন, হ্যাঁ একদম সফট কোয়ালিটির মধ্যে, সুতির মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে থাকবে এগুলা।
হুম,
এটা ব্ল্যাকের মধ্যে দেখেন একদম এই এগুলো থাকবে অ্যানালগ প্রিন্টের মধ্যে, খুবই সুন্দর। ওড়না থাকবে পাঁচ হাত নামার জন্য, প্যান্টের কাপড় থাকবে আড়াই গজ।
পাঁচ হাত নামাজি ওড়না থাকবে,
জি, আর এগুলোর যে প্রাইস, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস থাকবে, সর্বনিম্ন প্রাইসে নিতে পারবেন, সর্বনিম্ন প্রাইসে।
সর্বনিম্ন প্রাইজে দিতে পারবে।
আমি যারা নতুন উদ্যোক্তা আছে কাস্টমার, আপনারা সম্মানিত কাস্টমার, আপনাদেরকে বলবো যে আপনারা বাজারে আসবেন, আমাদের এখানে চার হাজার দোকান আছে, আপনি দশটা দোকান দেখবেন, দেখে যদি মনে হয় যে আমাদের কোয়ালিটি বেস্ট এবং আমরা সর্বনিম্ন প্রাইসে দিতেছি, তাহলে আপনি আমাদের কাছ থেকে নেবেন, নয়তো বা হাজার হাজার দোকান আছে, আপনি নিতে পারবেন।
আচ্ছা,
এই দেখেন এটা যে ওড়নাটি একদম পাঁচ হাত নামার জন্য।
এই যে এটা হবে ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না থাকতেছে,
আর আমাদের এখানে আসলে ইনশাল্লাহ আট দশটা দোকানের মতো না, আপনি আপনার নিজের হাতে দেখে দেখে নেবেন, যেখান থেকে দেখে দেখে নিতে পারবেন, আপনি আপনার মন মতো দেখে এই দেখেন একটা পেডি ভাই, এই যে এই দেখেন, এটার মধ্যে কালার থাকতেছে, সেট থাকতেছে, ঠিক আছে?
মানে যার যেরকম মন চায় দেখে দেখে নিতে পারবে। এই যে একটা পেডি,
আপনার সেট নিতে হইব না, আপনি এখান থেকে একটা কালার পছন্দ হয়েছে, আপনার এই যে গোলাপি কালারটা পছন্দ হয়েছে, একটা পছন্দ হয়েছে, আপনার যে গোলাপি কালারটা পছন্দ হয়েছে আপনি নেন, এটা নেন, সমস্যা নাই, আপনার বাকি কালার নেওয়ার প্রয়োজন নাই।
মানে পাঁচটা কালারতে একটা পছন্দ। এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে কিন্তু একদম।
এই দেখেন এটা যে ওড়নাটি আমি দেখাই, এই দেখেন পাঁচ হাত নামাজ ওড়না। আপনার যেখান থেকে যে কালার ইচ্ছা, যে ডিজাইনের মধ্যে যে কালার ইচ্ছা আপনি সেই কালার নেবেন, কোনো সমস্যা নাই ভাই। এই দেখেন অনেকেই ভাবে যে কারখানা থেকে নিলে হয়তো বা চার কালার চার পিস করে সেট নিতে হইব।
এই যে দেখেন মাশাআল্লাহ ভরপুর কালেকশন,
অনেকে ভাবে আমি তো ছোট উদ্যোক্তা, আমি যদি এক ডিজাইনে চার পিস নিয়ে আসি তাহলে তো হইতো না। তারা চায় যে কম দশ পিস নিবে দশটা ডিজাইন, আপনি দশ পিসে দশটা ডিজাইন নিতে পারবেন। আমার এখানে লক্ষ ডিজাইন থাকবে, আপনি লক্ষ ডিজাইন দেখা আপনি দশ পিস নেন, কোনো সমস্যা নাই। আমরা ভাই একটা থ্রি পিস এই ডিজাইনটার মধ্যে আমরা দশ হাজার পিস করছি, দশ হাজার পিস।
দশ হাজার পিস
বিরুর শুরুতে দেখাইছি যে এই ঈদের পরে যে নতুন আপডেট ডিজাইনটা আসছে, এক ডিজাইনের দশ হাজার পিস বিশ হাজার পিস করে মারছি।
এক একটাই
এইগুলো আমাদের যে ইসলামপুর বান্টি বাজার করটিয়া আমাদের নিজস্ব শোরুম আছে, সেই মার্কেটগুলোতে আমরা হোলসেল দিই, সেখান থেকে মানুষ হোলসেল করে। মানে সারা বাংলাদেশে যে পাইকারি মার্কেট আছে, ইসলামপুর, বান্টি বাজার, করটিয়া, চিটাগাং, সিলেট, সকল পাইকারি মার্কেটে কিন্তু আমাদের কাছ থেকে থ্রি পিস নিয়ে, আমাদের কারখানা থেকে থ্রি পিস নিয়ে ওরা পাইকারি সেল করতেছে।
সারা বাংলাদেশ থেকে এসে নিয়ে যায়।
তো আপনারা যদি সরাসরি আমাদের কারখানায় চলে আসেন, এটা আপনারা বুঝতে পারতেছেন, সর্বনিম্ন প্রাইসে নিতে পারবেন। একদম প্রথম হাত, যারা গেড়ে থেকে শুরু করে একদম প্রিন্টিং করে তারপর গ্রাহকের হাতে তুলে দিচ্ছে, তাদের কাছ থেকে থ্রি পিস নেন, সর্বোচ্চ প্রফিট করতে পারবেন। আর থ্রি পিসের রং কস গ্যারান্টি থাকবে, যে কোনো সমস্যা যে কোনো দিন বাই চেঞ্জ, যে কোনো সমস্যায় যে কোনো দিন চেঞ্জ।
যে কোনো সমস্যা যে কোনো দিন চেঞ্জ,
আপনি এক বছর চেষ্টা করেন বিক্রি করার, করতে পারেন না চেঞ্জ। আপনি ছয় মাস পরে বিক্রি করেন না চেঞ্জ। আপনি এক সপ্তাহ পরে বিক্রি করতে পারতেছেন না চেঞ্জ।
একদম
আর একটা থ্রি পিসের কালেকশন দেখাই দেয়, এটা রাঙ্গুলির মধ্যে থাকতেছে, হ্যাঁ খুবই সুন্দর ইউনিক কালেকশন ভাই।
রাঙ্গুলির ভিতরে থাকতেছে।
রাঙ্গুলি থ্রি পিসটা একদম ইউনিক একটা কালেকশন। আর রাঙ্গুলি থ্রি পিসটা কিন্তু মার্কেট চ্যালেঞ্জ থাকবে যে মার্কেটে আমাদের থেকে কমে কেউ দিবে না। এই দেখেন থ্রি পিসটা দেখেন ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল থাকবে, ডিজিটাল প্রিন্টের মধ্যে, এই ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে।
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকতেছে মাশাআল্লাহ।
আর ডিজিটাল প্রিন্ট, অ্যানালগ প্রিন্ট, গেরের প্রসেসিং, সকল প্রসেসিং কিন্তু আমাদের নিজেদের।
দেখেন একদম সম্পূর্ণ ভিডিওর আগে যেটা দেখতে পাচ্ছেন নাকি?
সর্ব জি ভিডিওর মধ্যে আমরা দেখাই দিচ্ছি এইগুলো সব আমাদের নিজেদের, সেজন্য আমরা আপনাদেরকে সর্বনিম্ন পুঁজি দিয়ে থ্রি পিস স্টার্ট করে বিজনেস স্টার্ট করার সুযোগ দিব। আপনারা যে আমাদের কাছে থ্রি পিস গুলো নিবেন, হ্যাঁ আপনাদের অবশ্য হাজার হাজার দোকান আছে, ইউটিউবে হাজার হাজার ভিডিও আছে, আপনারা আমাদের কাছে আসবেন কেন?
হ্যাঁ হ্যাঁ
কারণ আমাদের সকল কালেকশন আমাদের নিজেদের কারখানা থেকে তৈরি এবং সর্বনিম্ন প্রাইজে দেওয়ার গ্যারান্টি আমরা দিতেছি। এই দেখেন, এবং সর্বনিম্ন পুঁজিতে বিজনেস স্টার্ট করার সুযোগ করে দিতেছি।
একদম।
এই দেখেন অল ওভার বুরিং এর কাজ করা থাকবে এটার মধ্যে, অল ওভার বুরিং এর কাজ করা থাকবে, প্যান্টের কাপড় থাকবে প্রিন্টের মধ্যে, আড়াই গজের প্যান্টের কাপড় একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে,
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন, অল ওভার বোরিং এর কাজ করা থাকছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে।
একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে। এই দেখেন যে ওড়নাটি একদম পাঁচ হাত নামাজ ওড়না থাকবে।
ওয়াও,
ওড়নাতে দেখেন ভাই ভরপুর আরি কাজ করা আছে,
এটা পুরাটাই আরি কাজ করা থাকতেছে।
আরি কাজ থাকবে, ভরপুর আরি কাজ করা।
আচ্ছা
এইগুলা নিলে ইনশাল্লাহ সর্বোচ্চ প্রফিট করতে পারবেন।
তো যারা যারা আসলে এই ঈদের আগে বিক্রি করছেন, ঈদের পরবর্তীতে আপনারা কালেকশন সংগ্রহ করতে চান বা ঈদের পরে বিজনেস স্টার্ট করবেন ভাবতেছেন, আপনাদেরকে বলবো সরাসরি চলে আসেন শেখেরচর বাবুরহাট নরসিংদী। আমাদের প্রতিষ্ঠান থেকে আপনাদেরকে সর্বনিম্ন পুঁজিতে বিজনেস স্টার্ট করার সুযোগ করে দিব। আমাদের নিজেদের কারখানা থেকে আমরা প্রস্তুত করে থাকি, গেরের প্রসেসিং থেকে শুরু করে যত এই প্রসেসিং আছে সকল যেহেতু আমাদের নিজেদের, আমরা সর্বনিম্ন পুঁজি থেকে আপনাদেরকে বিজনেস স্টার্ট করার সুযোগ দিব এবং আমাদের কাছ থেকে নিলে ইনশাল্লাহ সর্বোচ্চ প্রফিট করতে পারবেন এবং রং কস গ্যারান্টি থাকবে, যে কোনো সমস্যা চেঞ্জ করতে পারবেন।